প্রত্যেকটি মেয়ে বা নারীকে অন্তত এতটুকু আত্মনির্ভরশীল হওয়া উচিত যাতে করে নিজের মন ভালো করার ক্ষমতাটা অন্তত নিজের থাকে। আর এর জন্য প্রত্যেকটি মেয়ের বা প্রত্যেকটি নারীর স্বাবলম্বী হওয়াটা, বিশেষ করে আর্থিক স্বাবলম্বী হওয়াটা খুব বেশি জরুরি মনে করি আমি। যেন হুটহাট দু চারটে শপিং করে আসার জন্য কিংবা নিজের পছন্দ মতো কোনো পার্লারে গিয়ে ইচ্ছে মতো নিজের যত্ন করে আসতে, অথবা স্পেশাল দিনগুলোতে কে উইশ করলো আর কে উইশ করলো না সেগুলো না ভেবে নতুন একটা পোশাক পরে একটু গুছিয়ে কোথাও ঘুরে আসতে কারো কাছে হাত না পাততে হয়। হয়তো আজীবন আমার ফ্যামিলির কেউ আমাকে বুঝে না, বয়ফ্রেন্ড কেয়ারলেস, হাজব্যান্ড আমার ফিলিংস বোঝে না, কেউ ভালোবাসে না, এই অনুভূতিগুলো কিন্তু চলতেই থাকবে। আগে নিজেকে নিজে ভালোবাসুন। আপনাকে কে ভালোবাসলো আর কে বাসলো না সেগুলোর তোয়াক্কা না করে নিজের প্রতি নিজে যত্নশীল হন, নিজেকে বোঝার চেষ্টা করুন, নিজেকে একটুখানি সময় দিন সারাদিন কাজের মাঝে, কারণ আপনাকে বোঝার ক্ষমতা আপনার থেকে বেশি কিন্তু কারোর নেই। আর এজন্য আর্থিকভাবে স্বাবলম্বী হওয়াটা সবার আগে প্রয়োজন। Hello,every one, good morning. কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ভ্লগটি দেখছেন সকলে খুব ভালো আছেন। বাংলাদেশের ছোট্ট নগরী আর আমার প্রিয় প্রাণের শহর বরিশাল থেকে বলছি। নতুন আরও একটি সুন্দর দিনের সাথে শুরু করছি আজকের ভ্লগটি। আর পুরো ভ্লগটি জুড়ে থাকতে পারেন আমার সাথে। I hope আপনাদের ভালো লাগবে। তো প্রথম দিকের যে কথাগুলো বললাম, ওই কথাগুলো কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি একদম আমার স্টুডেন্ট লাইফ থেকে। আর এই জন্য কিন্তু তখন থেকেই একদম কোমর বেঁধে নেমেছিলাম নিজেকে স্বাবলম্বী করার জন্য। অন্তত এতটুকু আর্থিকভাবে স্বাবলম্বী হতে চেয়েছিলাম যাতে করে স্বার্থের এই দুনিয়ায় কেউ ঠেলে ফেলে দিলেও নিজের পায়ে নিজে উঠে দাঁড়াতে পারি। নিজের পায়ের নিচের মাটিটা এতটা শক্ত করতে চেয়েছিলাম যাতে করে অন্যের উপর নির্ভরশীল হয়ে বাঁচতে না হয়। এবং আমি বলবো হ্যাঁ, আমি সত্যিই পেরেছি। আর এমন নিজের প্রতি নিজে নির্ভরশীল হওয়াটা কিন্তু প্রতিটা মেয়ের জরুরি। আমরা গলা ফাটিয়ে নিজেদের অধিকার আর অবস্থান নিয়ে যতই চিৎকার করি না কেন, দিন শেষে কিন্তু মেয়েদের নিজের বলে আর কিছুই থাকে না। নগদ অর্থ, শুধুমাত্র নিজের কাছে কিছু নগদ অর্থই কিন্তু সবশেষে আপনার একদম আপনজন হয়ে যাবে। এই কথাটি অনেকে হয়তো বা ভালোভাবে এখন না নিলেও জীবনের একটা চরম বাস্তবতা কিন্তু তখন আপনাকে ঠিকই শিখিয়ে দেবে যে একটা নারীর কাছে নগদ অর্থ থাকাটা কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। হয়তোবা এখন আমরা ভালো আছি, হাজব্যান্ড কেয়ার করছে, বাচ্চারা ছোট, কিন্তু একটা সময় দেখবেন হয়তোবা পাশে হাজব্যান্ড থাকবে না, বাচ্চারা বড় হয়ে যাবে, এমন আপনার কোল ঘেঁষে থাকবে না, নিজেরা নিজেদের মতো করে থাকতে শুরু করবে, হয়তোবা আপনার দায়িত্ব নিতে শিখবে, অথবা কখনো কখনো আপনার দায়িত্ব নিতে অবহেলা করবে, তখন খুব বেশি মন খারাপ হবে অথবা নিজেকে অসহায় মনে হবে।
তবে নিজে যদি আর্থিকভাবে স্বাবলম্বী হন তাহলে কিন্তু অন্তত নিজের প্রতি নিজের যে প্রতিবাদ করার নিজের জন্য ততটুকু শক্তি আপনার কাছে থাকবে। আমি বলবো টাকা কিন্তু একটা শক্তি। তখন দেখবেন আপনি যদি নিজেকে মানে নিজের জন্য প্রতিবাদ নাও করতে পারেন, আপনার কিন্তু নিজের খেয়ালটুকু রাখার জন্য অন্তত যে শক্তিটুকু প্রয়োজন, অর্থ আপনাকে সেই শক্তিটুকু দেবে। আসলে জীবনের এই পর্যায়ে এসে শুধু নয়, আমি কিন্তু সেই স্টুডেন্ট লাইফ থেকে এই জিনিসগুলো ফিল করতাম। যখন স্টুডেন্ট লাইফে প্রথম বাবা হাত খরচের টাকা দিতে দ্বিমত ঘোষণা করলো, মানে দ্বিমত করলো, তখন থেকেই কিন্তু একদম নেমে পড়েছিলাম টিউশন করতে। আর তখন থেকেই কিন্তু মানে অর্থ উপার্জন করতে শিখেছি, যাতে করে বাবার কাছে প্রতি মাসে মানে হাত খরচের টাকাটা অন্তত চাইতে না হয়, আর বাবা যেন হাত খরচের টাকাটা নিয়ে আমার সাথে রাগারাগি করতে না পারে, এর জন্য কিন্তু তখন থেকেই বাইরে টিউশনি করতাম। আর নিজের হাত খরচের টাকা বা পড়াশোনার টাকা যতটা পারতাম অনার্স লাইফ থেকে কিন্তু একদম পুরোদমে চলে যেত। তখন কিন্তু আমি আমার পার্লার খরচ, আমি খুব বেশি সাজুগুজু করতে পছন্দ করতাম, নতুন নতুন জামা কাপড় পরতে পছন্দ করতাম। তো তা যদি মা নাও দিতে পারতো, বাবা নাও দিতে পারতো, তাহলে ওই টিউশনের টাকা দেখে কিন্তু ঠিকই নিজের চলে যেত। আর তখন থেকেই কিন্তু একটু একটু করে সঞ্চয় করতেও শিখে গেছি। আর এই সংসার জীবনে এসেও কিন্তু হিসেব করে বলেন, কিপটামি করে বলেন, একটু একটু করে সঞ্চয় করে এখন কিন্তু অনেকটা স্বাবলম্বী। আর এই স্বাবলম্বী হতে কিন্তু এর জন্য আপনাদের সব সময় উৎসাহিত করি আমি। আমার ভ্লগগুলো কিন্তু সব সময় কীভাবে অর্থ সঞ্চয় করা যায় সেই নিয়েই থাকে। আর সেই ভ্লগগুলো দেখে আমি মানে আপনারা যাতে উৎসাহিত হতে পারেন এবং নিজের জীবনকে একটা নিরাপদ স্থানে আনতে পারেন, সেজন্যই কিন্তু আমার এই ছোট্ট প্রচেষ্টা। তো অনেক কিন্তু ভারী ভারী কথা বলে ফেললাম প্রথম থেকেই। আসলে অনেক দিন পর ভ্লগ দিচ্ছি, আর মনে হচ্ছে আপনাদের উৎসাহিত করার জন্য কিছুটা কথা বলি, যাতে অন্তত আপনারা নিজেরা একটু উৎসাহিত হয়ে নিজেরা সঞ্চয় করতে পারেন এবং নিজেদের জীবনকে একটা নিরাপদ জায়গায় আনতে পারেন। অর্থ কিন্তু অনেক বড় নিরাপত্তা। নগদ অর্থ, বিশেষ করে একটা নারীর নগদ অর্থ আর কিছু গোল্ডের গহনা, এগুলো হচ্ছে সবথেকে বড় নিরাপত্তা। এর জন্য কিন্তু অনেক বাবা মায়েরা দেখবেন বিয়ের সময় তাদের মেয়েদেরকে মানে গহনা দেয়। তবে এখন অনেকে কিন্তু টাকা পয়সাও দিচ্ছে। আর আমার মনে হয় এই যে বাবা মায়ের দেয়া এই গহনা বলেন বা টাকা পয়সা বলেন, মানে আশীর্বাদ স্বরূপ বাবা মায়েরা মেয়েদের বিয়ের সময় যেটা দেয়, আপনার এই আশীর্বাদটুকু কিন্তু আপনার সারা জীবনের সঙ্গী। তো এর জন্য বলবো, আর বিপদে দেখবেন ওই আশীর্বাদগুলো কিন্তু ঠিকই কাজে আসে। তো এর জন্য বলবো যে আপনারা সঞ্চয় হন এবং সঞ্চয় হয়ে নিজেদের একটা নিরাপদ বা নিরাপত্তার জন্য নিজেদের একটা নিরাপদ স্থানে বা নিরাপদ অবস্থানে রাখুন, যাতে করে নিজের প্রতি নিজেরা আত্মনির্ভরশীল হতে পারেন বা নিজেদের ছোটোখাটো মন খারাপ বলেন, শখ আহ্লাদ বলেন পূরণ করতে পারেন,
আর নিজের বর্তমান ও ভবিষ্যৎ দুটোই নিশ্চিত করতে পারেন।
তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অনেক কাজ সেরে নিয়েছি সকাল থেকে। আর এরপর কিন্তু এই ডাইনিং টেবিলটা গুছিয়ে যাব রান্না করতে। তো ভাবলাম রান্নার আগে একটু ভিডিও শ্যুট করে তারপর আপনাদের সাথে একটা ভ্লগ শেয়ার করি। যারা এই পর্যন্ত আমার ভ্লগে আছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে বাকি ভিডিওটুকু কন্টিনিউ করবেন। আর আমার কোনো কথা বা কোনো কাজ যদি আপনার ভালো লেগে থাকে আর আমার পরিবারে যদি আপনারা নতুন হয়ে থাকেন, তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারটির পাশে থেকে যেতে পারেন। আমি কিন্তু আমার ভিডিওগুলো এই ধরনের ইন্সপায়ার বা উৎসাহিত করা, সঞ্চয় ক্ষেত্রে উৎসাহিত করা ভিডিওই করে থাকি। তো আপনারা যদি এই ধরনের ভিডিও বা এই ধরনের উৎসাহিত কথাবার্তা শুনতে পছন্দ করেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর বেল আইকন প্রেস করে আমার চ্যানেলটির পাশে থাকতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন, মানে আমার পুরনো আপু ভাইয়েরা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা অনেক বেশি সাপোর্ট করেন আমাকে, আমি ভ্লগ না দিলেও আপনারা কমেন্ট করে করে কিন্তু আমাকে ভ্লগ দিতে উৎসাহিত করেন, এর জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে অনামিকা আমান আইডি থেকে আমার প্রিয় রূপা আপু, প্রীতি দাস আইডি থেকে আমার ভালোবাসার বোন প্রীতি, ছোটদের জগৎ আইডি থেকে আমার ভালোবাসার বান্ধবী সুস্মিতা, প্রবাসীর বউ আইডি থেকে একটা আপু, তারপর জ্যোতিকা বিশ্বাস দিদিভাই। আপনারা কিন্তু সবসময় আমার মানে ভ্লগের অপেক্ষায় থাকেন, আমি জানি, এবং আমি সময় মতো ভ্লগ না দিলেই কিন্তু আপনারা কমেন্ট সেকশনে আমাকে বলতেই থাকেন। আসলে এটাকে বলবো আমি, এটা আমার জন্য অনেক উৎসাহের একটা কাজ, যে আপনাদের কমেন্ট পেলে তখন কিন্তু ভ্লগ দেব না ভেবেও আবার ভ্লগগুলো দেই যে না, এরা অপেক্ষা করে আছে, এরা আমার পরিবারের মতো, তো পরিবারের মানুষের কথা তো আর ফেলা যায় না। আর দেখুন এখানে কিন্তু রান্না করতে করতে শুধুমাত্র ডাল আর ডিম রান্না করেছি, এর মধ্যেই কিন্তু আমার হাজব্যান্ড অফিস থেকে চলে এসেছে, তো তাকে এই দিয়েই দিলাম। আর সে মানে খাবারের আইটেম এত কম দেখে সে কিন্তু ভাত একদম কমিয়ে নিয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটি এখান থেকেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।